একশো তেপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা মানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদার লোকেরা যারা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, ইস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, সাহায্য চাও, বিস-সাবরে, সবরের মাধ্যমে, ওয়াস-সালাহ, আর সলাতের মাধ্যমে বা নামাজের মাধ্যমে। দুটি মাধ্যম দিলেন, এছাড়া আর অন্য কোনো মাধ্যম আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম আর নেই, দুটি মাধ্যম। এখান থেকে সিউড়ি যাওয়ার রাস্তা, প্রধান রাস্তা কয়টি? দুটি। একটা ডাইনে যদি যান আহমদপুর থেকে একেবারে কুষ্টিকুড়ির পাশ হয়ে আপনি যাবেন হাটজন বাজার হয়ে সিউড়ি। দ্বিতীয়ত বাম দিকে যদি যান আপনি সাঁইথিয়া হয়ে এটেগড়িয়া হয়ে যাবেন, কুকুটি হয়ে সিউড়ি। দুটো রাস্তা সিউড়ি যাওয়ার, সেম টু সেম। আপনি ধরে নেন যে আল্লাহকে বা আল্লাহর সাহায্য পাওয়ার দুটি রাস্তা, সেই দুটি রাস্তার মধ্যে একটা হচ্ছে বেশ সবর, সবরের সাথে ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ওয়াসসালাহ, আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো। তবে খুশির খবরটা আল্লাহ তাআলা দিয়ে দিলেন, শুনে রাখো শুনে রাখো ইমানদারগণ, যারা সবরের সঙ্গে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চায়, যারা সবরের সঙ্গে দুনিয়ায় জীবন যাপন করে, সূরা আসরের মধ্যেও তো একটা আছে, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা সবরের উপদেশ দেয়। আর যে সবরের উপদেশ অবশ্যই অন্যকে দেবে, সে নিজে সবর করবে। আমি সকল মানুষকে বলি, বুঝাই, শোনাই, উপদেশ দিই যে হ্যাঁ, কোনো বিপদে কোমর ভাঙা হয়ে, মাঝে ভাঙা হয়ে একেবারে নোহাইয়া মতো জাহিলিয়াতের মতো কন্দরণ করতে নেই, কানতে নেই, কানতে নেই। আর আমি যদি আমার একটা মুরগি ছানা মরে যায়, তিন দিন ধরে যদি কান্না করে, তাহলে আমার তো হলো না। উপদেশ দিতে গেলে নিজে আগে পালন করতে হবে। তো যারা সবরের উপদেশ অপরজনকে দেয় তারা নিজে সবর পালন করে। তো সবর যে পালন করে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। আর এইখানে একশো তিপ্পান্ন নম্বর আয়াতে লাস্ট অংশে বললেন, খুশির খবর দিয়ে দিলেন, ও সবরকারীরা তোমরা শোনো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা সবর করে, যারা ধৈর্য ধরে তাদের সঙ্গে রয়েছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। কম খুশির বিষয় নাকি এটা?
সারা জীবন নামাজ আদায়কারীদের সঙ্গেও আল্লাহ আছেন এ কথা বলেন নাই, তাদের নেকি সব দেবেন দেবেন। জীবনে যদি সত্তর বার হজ করতে যায় তার সঙ্গেও আল্লাহ আছেন এটা বলেন নাই। হ্যাঁ, হজ করলে নিষ্পাপ সে জান্নাতি, যদি কবুলিয়াতের হজ হয় সে ফজিলত আল্লাহ দিয়েছেন। আবু বকরের মতো দান সাদকা করে দিলেও জান্নাত কিনে নিতে পারবেন, কিন্তু তার সঙ্গে আল্লাহ আছেন এটা বলেন নাই। যত রকম আমল আছে, আমলের মান মর্যাদা ফজিলত সম্মান নেকি সব আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু এই সবরকারীদের সঙ্গে আল্লাহ তাআলা রয়েছেন সে কথাটাই আল্লাহ ডিক্লেয়ার করে দিলেন, ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধরে, যারা সবর করে তাদের সঙ্গে একমাত্র আল্লাহ রয়েছেন। তাহলে যদি মনে করি আমি আমার সঙ্গে আল্লাহকে নিই, আমার সঙ্গে আল্লাহকে নিয়ে, তাহলে সবর করতে হবে। একটা মানুষ, ধরুন আমি আজকে যদি মনে করি চারটে আপাতত লোক যদি সাইডে পায়, চারজন দুনিয়াবি একটা উকিল রয়েছে ডান পাশে, থানার বড়বাবু রয়েছে বাম পাশে, সামনে একজন খুবই দামি মোটা সোটো লোক, পেছনে একজন, তাহলে আমার আর কোনো চিন্তা নেই দুনিয়াতে। তাই তো মানুষ এরকম ভরসামূলক মানুষের ওপর ভেড়ে দেয়। তাহলে যদি আল্লাহ তাআলা যদি সঙ্গে থাকেন, দুনিয়ার কাউকেই দরকার নেই, কেউ যদি না থাকে একা ফেলে দেয়, তবু আল্লাহ কবরে বাঁচিয়ে নেবেন, আল্লাহ হাসরে বাঁচিয়ে নেবেন, আল্লাহ সেই হিসাবের মাঠেও বাঁচিয়ে নেবেন, পোল সিরাতও পার করাবেন, আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর নবীকে হুকুম দিয়ে দেবেন। দুনিয়াতেও যাবতীয় ব্যাপারে বিপদ মুসিবতেও ঢালাও সহযোগিতা করবেন। সে আল্লাহ রব্বুল আলামিন এমনকি তাকে নিজ হাস নিজ হস্তে বা নিজ হাতে জান্নাতুল ফেরদাউস দান করে দেবেন। এটা কি কম খুশির ব্যাপার নাকি? তাহলে আল্লাহকে কাছে পাওয়া এটা সব থেকে বড় একটা মূল্যবান অর্জন একটা মানুষের কাছে। আর সেই মূল্যবান সফলতা বা অর্জনটা নিতে গেলে একটাই আমল দরকার, সেটা হচ্ছে সবর, ধৈর্য। সবর ধৈর্যটা কখন ধরতে হয় বলবো, তার আগে দুটি আয়াত আছে সূরাতুল বাকারা থেকে তেলাওয়াত করেছি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ প্রথম পারা থেকে, সেই আয়াত দুটি একবার শুনি। ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, যেটা ওই একশো তিপ্পান্ন নম্বর আয়াতের প্রথম অংশ, এই আয়াতের প্রথম অংশ, যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, আল্লাহর কাছে সাহায্য চাও, ভিক্ষা চাও নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে।
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, ভালো করে শুনে রাখুন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, নিশ্চয় সবর করাটা, নিশ্চয় নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়াটা, নিশ্চয় নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়াটা লাকাবীরাতুন অনেক কঠিন কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, সত্যিই কষ্ট, বাস্তবে তাই। তাছাড়া মাশাআল্লাহ নয় কাতার লোকে ভিতরে, বাইরে আছে, অপরে আছে, ভোরের বেলায় ঠান্ডাতে এক কাতার, দেড় কাতার, দু কাতার, তাহলে এটা সত্যিই কষ্ট। তো আল্লাহ তাআলা বললেন ওয়াইন্নাহা লাকাবীরাতুন, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়াটা খুবই একটা কঠিন ব্যাপার, কষ্টকর ব্যাপার। ইল্লা আলাল খাশিন, কিন্তু যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহ ভীরু, তাদের কাছে নয়, তাদের কাছে অতি সহজ, খুবই সহজ। যারা আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মনে পড়ে যায়, তাদের কাছে এটা একেবারে আসান, মামুলি ব্যাপার, খুবই সহজ ব্যাপার। একমাত্র তারাই জানে, আর বাকি অন্য কেউ বুঝতে পারে না। আল্লাযিনা, এবার ইল্লা আলাল খাশিন, আল্লাহ ভীরুর ব্যাখ্যা এখানে দিলেন। আল্লাযিনা ইয়াজুন্নুনা, ওই সমস্ত লোকেরা মনে করে, ইয়াজুন্নুনা মানে ধারণা করে, আল্লাযিনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, তারা মনে করে নিশ্চয়ই আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, একদিন দেখা হবে। ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই আমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে। কাদের? যারা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, আর এটা সহজ কষ্ট নয়, তারা মনে করে যে আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, একদিন দেখা হবে, আর তারই কাছে ফিরে যেতে হবে। এই আয়াত বা এই কথাই আল্লাহ তাআলা দিলেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরা, আয়াত নম্বর ছেচল্লিশ। এবার আপনাদের বলি সবরটা কেমন করতে হবে, ধৈর্যটা কেমন রাখতে হবে। শুনি, শুধু সবর করলাম সবর করলাম সবর করলাম, আচ্ছা সবর করে যাই ফল একদিন পাবো, এরকম নয়। মুখে বলেন চাই না বলেন সেটা বড় কথা নয়। সবরটা করতে গেলে আন্তরিকতার সঙ্গে সবরের সম্পর্ক, আমার নবী আপনাদের নবী তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক কাজের জন্য পেরিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে এক মহিলা তার বিপদে আহাজারি করে ক্রন্দন করছিল, কান্না করছিল। আমার রাসূল পাশ দিয়ে যাওয়ার সময় ও মহিলা, মহিলাকে ইঙ্গিত করে বললেন, তুমি কান্না করো না, তোমার বিপদ হয়েছে, ঠিক আছে, তুমি সবর করো, এর থেকে ভালো ফল পাবে। সেই মহিলা কিন্তু আমার রাসূলকে চিনতে পারেনি, তাই সে কান্নাকাটি চালিয়ে যেতে থাকলো এবং কি বলেই ফেললো যে বিপদটা তো আমার হয়েছে, আপনার তো বিপদ হয়নি, আপনার বিপদ হলে আপনি বুঝতেন। আমার রাসূল যখন এরকম উত্তর জবাব পেয়ে গেলেন, চুপচাপ আর কোনো কথা বললেন না, আমার রাসূল পেরিয়ে চলে গেলেন। সেই মহিলার কানে খবর এলো, যে মহিলা, তোমাকে ওই কান্না বন্ধ করতে যে মানুষটি বলেছিলেন, তোমাকে কান্না থেকে চুপ করতে যে বলেছিলেন, তোমাকে সবর করার কথা যে বলেছিলেন, এর থেকেও ভালো মূল্যবান মর্যাদা সম্পন্ন সওয়াব নেকি মূল্যবান জিনিস পাবে যদি সবর করো। এই কথাটি কে বলেছিলেন মহিলা, তোমার কি জানা আছে? তুমি কি জানো? মহিলা বলে, না না। সাহাবের মাধ্যমে জানানো হলো সে আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে তো তখন অবাক, হায় আমার হাতের ঢেলা ছাড়া গিয়েছে, আর ধরা যাবে না। খবর পাওয়া মাত্রই সেই মহিলা আমার রাসূলের কাছে গিয়ে উপস্থিত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করেন, আমাকে ক্ষমা করেন, আমি বিয়াদবি করে ফেলেছি, আমি আপনাকে চিনতে পারি নাই যে আমি আপনাদের, আপনি আমাদের আখিরি নবী, আপনি শেষ নবী, সেটা আমি চিনতে পারিনি। তবে আমি এবার সবর করছি, আমি সবর করছি, আমি সবর করছি। তো এবার সবর করছি, সবর করছি। আমার রাসূল বলেই দিলেন, ও মহিলা, সবর এরকম নয়, কচুর পাতা পানি নয়, সবরটা বাসি ভাত নয়, সবর জিনিসটা একটা ডেঞ্জার জিনিস, হয় মানতে পারলে খুবই ভয়ঙ্কর, কিংবা আসান, সবরকারীদের কাছে না মানতে পারলে সেটা একটা কষ্টকর ব্যাপার। সবর হচ্ছে সবর সাদমাতুল ওলা, প্রথম স্টেজে, প্রথম ধাপে, প্রথম সময় থেকে সবরটা করতে হয়। আমি যে তোমাকে বলেছিলাম তুমি কান্না করো না, সবর করো, এর থেকেও ভালো ফল পাবে। তুমি যদি তখন থেকে সবর করতে, অবশ্যই তোমার জন্য মূল্যবান জিনিসটা, অফারটা থাকতো তুমি পেতে। কিন্তু না, তুমি দুই তিন দিন ধরে কান্নাকাটি চালিয়ে গেলে, অবশেষে মন যখন ঠান্ডা হয়ে গেল, জড়িয়ে গেল, তখন সবর করছি সবর করছি বলছো, আর সবর করে তোমার লাভ হবে না। যাবতীয় মানুষের জুলুম, জিনের জুলুম, দানবীয় জুলুম, এছাড়া ওপরওয়ালার পরীক্ষা, বালা মুসিবত যদি হয় আসে, প্রথম স্টেজে, প্রথম ধাপে যখন আমার ক্ষতিটা হলো, যখন আমার বিপদটা হলো, সেই সময় থেকে নিয়ে যদি আমরা সবর করতে পারি, আল্লাহ তাআলা বলছেন এই সবরকারী তোমাকে কালো সাদা দেখি না, এই সবরকারী তোমাকে গরিব বড় লোক দেখি না, এই সবরকারী তোমার আমি নাম দেখি না, সবরকারী ইমানওয়ালা যদি হও, তুমি আমাকে ডেকেছ, আমি তোমার ঢালাও সহযোগিতা করি, তবে সব থেকে তোমার বড় খবর সবরকারী তোমার সঙ্গে আমি রয়েছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি ঠান্ডা মাথায় সবরটা করেই চলো। তো এই হচ্ছে প্রথম স্টেজে সবরটা করতে হবে। বিপদ হওয়ার পরে আমি আমার কাজ নাটক চালিয়ে গেলাম, গোনা কামিয়ে নিলাম, তারপরে অবশেষে আর যখন কিছু পারি না, সবর করলেও সবর, না করলেও সবর, তো মুখে বলি কি সবর করছি না, সে সবরটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, আর সেই সবরকারী আল্লাহকে কাছে পাবে না।